নমস্কার বন্ধুরা, আজকে পয়লা মে, আজকে আবারও মাছ ধরতে এসেছি কোন্নগরের কাঁসারি পুকুরে। নমস্কার, মাছের রাজা দিলবর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেমন এখন দেখছেন কাঁসারি পুকুর পাড়ে আমরা চলে এসেছি। ছিপ ফেলা হয়েছে, রামদা বসে আছে, দেখা যাক কি হয়। এই সূত্রে আপনাদের জানিয়ে রাখি, আজকে আমাদের সিট নাম্বার হলো ছিয়ানব্বই, নাইনটি সিক্স। আপনারা এখন দেখছেন রামদা টোপগুলোকে সাজিয়ে নিচ্ছে। টোপ গাঁথার পরে টোপের ওপরে মশলা পুটিং দেওয়া হয়েছে এবং ভাত পোলাও পুটিং দেওয়া হয়েছে। আমরা সেই টোপটাকে নারকেল পচায় চুবিয়ে রেখে দেবো এবং যখন ছিপ তুলব তখন সেই টোপটাই ফেলবো। আপনাদের জানিয়ে রাখি, নর্মালি বুধবার দিন কাঁসারি পুকুর খোলা থাকে, কিন্তু যেহেতু পয়লা মে ছিল, সরকারি ছুটির দিন ছিল, তাই কাঁসারি পুকুর খোলা ছিল। তা ছিপ ফেলা আমরা শুরু করলাম। পুকুরে, এটাও আপনাদের জানিয়ে রাখি, পুকুরে ট্রিটমেন্ট করা হয়েছে, হরা দেওয়া হয়েছে, টক্সিমা দেওয়া হয়েছে। কর্তৃপক্ষ চেষ্টা করছেন কিভাবে মাছ খাওয়ানো যায়, কিন্তু ব্যাপার দাঁড়াচ্ছে ওই বৃষ্টি। মনে হয় বৃষ্টি হলেই মাছের মুভমেন্ট ভালো হবে। যাই হোক, আমরা ছিপ ফেলা শুরু করি। আজকে প্রচণ্ড গরম ছিল, এই গরমের মধ্যে কষ্ট হচ্ছিল, কিন্তু যেহেতু মাছ ধরাটা একটা ইমোশনের জায়গায় চলে গেছে, তাই কষ্ট হলেও বসে থাকতে হয়। আমরা সারাদিন ছিপ ফেলে কি মাছ ধরলাম সেটা আপনাদের দেখাবো। তবে আমার কাছে কোনো মাছ খেলাবার ভিডিও নেই, কেন কি যেহেতু আমি আর রামদা দুজনে ফেলছিলাম, তাই এই চারটি মাছ খেয়েছিল, চারটি মাছই আমি খেলিয়েছিলাম, তাই ভিডিও করতে পারিনি। তাহলে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ, ভালো থাকবে।